দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিড়াল এবং তার বাচ্চা, সুন্দর দেখেন খেলা করছে, খুবই সুন্দর। তো আমরা আসছি নতুন বাজার, চাটমোহর নতুন বাজার। এই বিড়াল ভাবে লালন পালন করে বিড়ালের মালিকের সাথে আমরা এখন কথা বলবো। তার আগে একটু বিড়ালের খেলা দেখে নিই। বাচ্চা খুব সুন্দর খেলা করছে দেখেন। তো তোমার এই যে বিড়াল, তোমার নাম কি?
আমার নাম দীপান্বিতা।
দীপান্বিতা। কতদিন হলো বিড়াল পালো?
অনেকদিন।
অনেকদিন। তো বিড়াল কয়টা বিড়াল এখন তোমার?
বিড়াল। আমার এখন দুইটা বিড়াল।
দুইটা বিড়াল, একটা মা আর হচ্ছে একটা বাচ্চা। ওই বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
ওটা মেয়ে।
মেয়ে। বিড়াল পাইতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
বিড়ালকে তুমি কি কি খাইতে দাও?
মাছ দেই, ভাত দেই, কেক দেই, মাংস দেই।
দুধও?
দেই। হ্যাঁ।
আচ্ছা, রাত্রে কোথায় থাকে?
রাত্রে বাইরে থাকে।
বাইরে, মানে তোমাদের এই বারান্দায় থাকে? হ্যাঁ, এই বারান্দায় থাকে। এটা দীপান্বিতা এখানে বাড়ি। হুম, এবং বিড়াল রাতের বেলা বারান্দায় থাকে। আচ্ছা, এমনি কোনো পায়খানা প্রস্রাব করে না তো ঘরে?
না,
পায়খানা প্রস্রাব করে না, পোষা বিড়াল তো খুবই সুন্দর, এত সুন্দর দেখেন বাচ্চাটা দৌড় ধাপ পাচ্ছে, খেলা করছে। এই যে একবার নিচে নামছে।
পড়ে গেছে।
হুম, এই যে তুমি বিড়ালকে আদর করো তো একটু। হ্যাঁ, বিড়ালকে আদর করছে দেখেন দীপান্বিতা, খুবই সুন্দর। এই যে দেখেন দীপান্বিতা কোলে নিছে বিড়াল, খুবই সুন্দর আদর করছে। হুম, বিড়ালকে আদর করছে। এই যে বিড়াল খাওয়ার জন্য বায়না ধরেছে, এখন এই যে বিড়ালকে খাইতে দিবে। যাও তুমি সামনে আগাও। হুম, এই বিড়াল খাচ্ছে। তো দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।